আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের প্লাস্টিকের দরজা এবং ফ্লাশ ডোর দুইটাই আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে এই যে দেখেন এখানে আমাদের দুইটা ফ্লাশ ডোর আছে। এটা হচ্ছে আপনার একটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, একটা হচ্ছে তেত্রিশ ইঞ্চি। এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে বার্মাটিক ডিজাইন, ক্রাউন টিকের ফেব্রিক্সটা হচ্ছে বার্মাটিক ফেব্রিক্স। আপনারা যদি এই ফ্লাশ ডোরগুলো আমাদের কাছ থেকে নিতে চান, এগুলোর দাম কিন্তু প্রাইসটা একটু কম। এটা কিন্তু ভিতরে একবারে পুষ্ট, ভিতরে ফাঁকা নাই, একবারে প্লেন সলিড ভরা একবারে। এটা আপনারা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা পার পিস। আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে যদি পরিমাণ বেশি হয়। এটা আপনার আছে আটত্রিশশো টাকা, এটা ছত্রিশ ইঞ্চি, সাঁত্রিশ ইঞ্চি বা উনচল্লিশ ইঞ্চি যেটাই নেন। আর এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এর সাথে দেখাবো আজকে প্লাস্টিকের দরজা। দেখেন এটা হচ্ছে এন মোহাম্মদ কোম্পানি, একবার বাজারের সেরা কোম্পানি। এটা ডিজাইনটা অনেক সুন্দর। আমরা শোরুমে মূলত দুই চার পিস স্যাম্পল রাখি, আর বাকিগুলো আমাদের গোডাউনে থাকে। দেখেন এটা কিন্তু এই যে ব্যাক সাইড, এটা কিন্তু একবার কোম্পানি প্যাকেটিং করা। আপনারা চাইলে যে যে স্থানে নিতে চান একবার কোম্পানি থেকে আপনাদেরকে সরাসরি ডেলিভারি দিয়ে দিতে পারবো, যদি পরিমাণে বেশি হয়, দশ পিসের বেশি হলেই আপনাদেরকে সাইডে ডেলিভারি দিয়ে দেওয়া যাবে। আর এটা হচ্ছে আরএফএল ভিক্টোরিয়া, এটার দাম পড়ে আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পার পিস। আর এন মোহাম্মদের দাম হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা পার পিস। এটা আপনার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একবারে এই যে এমআরপিটা দেখেন, এই যে এমআরপি লাগানো থাকে, এখান থেকে আপনার আপনার ফাইভ পার্সেন্ট সিক্স পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি পার্সেন্টেজ। আর আর হচ্ছে যে আপনার এখানে হচ্ছে কসমিক সুপার ডোর, আর আর এফ এল এর যে সবচেয়ে ভালো মালটা যেটা, এটা হচ্ছে এটা একবার কসমিক সুপার ডোর, এটা হচ্ছে আপনার এগারো হাজার টাকা রেট। আর এটার উপরে যেটা আছে এটা হচ্ছে আপনার ওই যে অ্যালুমিনিয়াম থাকে, ওটার রেট হচ্ছে চোদ্দ হাজার টাকা। ওটা আপনার হাফ গ্লাস থাকে, ফুল গ্লাস থাকে। কিন্তু এই যে মাল, এই মালগুলো আমরা সবচেয়ে ভালো দামের যে মালগুলো, এটাই আমরা শোরুমে আপনার ডিসপ্লে করে রাখি। এরপরে আসেন আপনার বসুন্ধরা গ্রুপ আছে, এ ওয়ান আছে, আকিজ আছে, এই ধরনের যে এই যে এ ওয়ানের মালগুলো দেখেন, এটা কিন্তু আপনার একবারে একবার প্লেন, কোনো ডিজাইন নেই, প্রিন্ট নাই, একবার প্লেনের মধ্যে এরকমের আপনারা নিতে পারবেন। একই ডিজাইনের যদি চান সবগুলো তাও দিতে পারবো, ডান বাম মিলেই দিতে দেওয়া যাবে। এগুলোর দাম হচ্ছে মাত্র চার হাজার টাকা পার পিস। এটাও ডিসকাউন্ট আছে, আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে। আর এটা হচ্ছে আপনার, এটাও এ ওয়ান গ্রুপের আছে একটা মডেল, এটাও আপনার মাত্র চার হাজার টাকা।
ডিজাইন পছন্দ করলে যে কোনো ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন ডিজাইন আপনারা যে কোনো ডিজাইন নিতে পারবেন। হ্যাঁ, এখানে অনেকগুলো ডিজাইন আছে।
এটার ভিতরে দেখেন, আর এখানে দেখেন এই যে গোলাপ ফুল একটা ডিজাইন আছে, আরও আছে আপনার এই যে এর মোহাম্মদের কোয়ালিটির এইটাও আছে, হ্যাঁ কাঠ কালার একবারে চন্দন কাঠের মতো। আর এটা হচ্ছে মূলত বার্মাটিক ফেব্রিক্সের মধ্যে এটা করা হচ্ছে। এটা কিন্তু আপনার লিরা আছে, এন মোহাম্মদে আছে, আপনার আরএফএল এ আছে, এনপলিতে আছে, সব কোম্পানিতেই এই এই ফেব্রিক্সের মালটা কিন্তু সবচেয়ে বেশি আপনার জনপ্রিয়। আর হ্যাঁ, এগুলো সব এভারেজ চার হাজার টাকা করে পড়বে। এই কাঠকালার মালটাও কিন্তু জনপ্রিয়, এটা শুধু এন মোহাম্মদে আছে আর এ ওয়ান আছে। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আমরা কিন্তু এখানে মূলত সব ধরনের কোয়ালিটি বা প্রিন্টিং দেখে প্রত্যেকটা থেকে একটা একটা করে আমরা স্যাম্পলগুলো শোরুমে রাখি, কারণ সব মাল তো আর শোরুমে রাখা সম্ভব না, এটা আমাদের গোডাউনে থাকে। তো ভিউয়ার্স, আপনারা যে কোনো কোম্পানির মাল যদি আমাদের কাছ থেকে নিতে চান, সুপারের মালও আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে মাল ক্রয় করবেন এবং সারা বাংলাদেশেই কিন্তু আমরা প্লাস্টিকের দরজাও আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। কুরিয়ারে পাঠিয়ে দিলে তারা তাদের নিজ দায়িত্বে মাল নিয়ে যায়। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কাঠের দরজা চৌকাঠ এবং ফার্নিচার বা প্লাস্টিকের দরজা চৌকাঠ এবং কেয়ার ডোর সব ধরনের মাল আপনারা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।